নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ মুগ ডালের রেসিপি। যে কোনো নিরামিষ দিনে আমরা বাড়িতে কিন্তু হয় মুগ ডাল, না হলে ছোলার ডাল, না হলে মটর ডাল বা বিউলির ডাল, এই সমস্ত ডালগুলোই বানিয়ে খাই। তবে আজকে যেইভাবে মুগ ডালের রেসিপিটা আপনাদের বানিয়ে দেখাবো, ডালটা বানালে স্বাদে গন্ধে হবে দারুণ সুস্বাদু, আর এই ডালটা খেতে হবে একদম অনুষ্ঠান বাড়ির মতন। বাড়িতে বসেই আপনারা অনুষ্ঠান বাড়ির স্বাদ এই ডালে পেতে পারেন। শুধু চাই এই ডালের সাথে একটু বেগুন ভাজা বা বেগুনি বা একটু ঝুরঝুরে আলু ভাজা বা পাঁপড় ভাজা। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই নিরামিষ মুগ ডালের রেসিপি। মুগ ডাল বানানোর জন্য সবার প্রথমে একটা কড়াইকে খুব ভালো করে গরম করে নেব। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে এক কাপ সোনা মুগ ডাল এবার কড়াইতে ঢেলে দিয়ে ডালটাকে ভেজে নেব। তবে ডালটা ভাজার সময় একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ডালটাকে একটু সময় ধরে ভাজতে হবে। কোনো ক্রমে ডালটাকে কিন্তু হাই ফ্লেমে ভাজা যাবে না। আর ডাল যদি ঠিকঠাক না ভাজা হয়, বেশি ভাজা হয়ে যায়, ডাল কিন্তু একটু শক্ত ভাব থেকে যায়, ডাল ভালো করে সেদ্ধ হয় না। আবার ঠিকঠাক যদি ভাজা না হয় তাহলে কিন্তু ডালের সেই সুন্দর গন্ধটাও আসে না, আর ডাল একটা লদলদে ভাব হয়ে যায়। ডালটাকে ভেজে নিয়েছি, দেখুন ঠিক এই রকম করে। এবারে ভেজে নেওয়া ডালটাকে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি, আর এই ভাজা ডালটাকে আমি একটু ধুয়ে নেব। খুব বেশি ধোবো না, তাতে করে ডালের যে সুন্দর ভাজা গন্ধটা সেটা চলে যাবে। তাই ডালটাকে একটু অল্প করে হালকা করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। ডালটাকে আমি সেদ্ধ করব প্রেশার কুকারে। তার জন্য ধুয়ে নেওয়া ডালের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল, তার সাথে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা একটু মাঝখান থেকে ভেঙে দিচ্ছি, একটা তেজপাতা দিচ্ছি, সামান্য একটু লবণ দিচ্ছি আর হাফ চামচ মতন এখানে তেল দিচ্ছি। এবার এই ডালটাকে আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। দেখুন ঠিক এই রকম একটু গোটা গোটা রেখে ডালটাকে সেদ্ধ করতে হবে, তবেই কিন্তু ডাল খেতে ভালো হয়। আর আপনারা চাইলে অবশ্যই ডালটাকে কিন্তু প্রেশার কুকার ছাড়া এমনিও সেদ্ধ করে নিতে পারেন। সেদ্ধ ডালটাকে ঢেলে নিয়েছি আর কুকারটাকে ধুয়ে অল্প করে একটু জল মিশিয়ে দিয়েছি। এবার ডালটা ফোড়ন দেব, তার জন্য দিয়ে দিচ্ছি এখানে তেল আর তার সাথে একটু ঘি। তেল আর ঘিটা গরম হলে গোটা জিরে, তার সাথে শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু গোটা গরম মশলা ফোড়ন দেব। এই ফোড়নটা কিন্তু খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। এই ডালের ফোড়নটা যদি ঠিকঠাক না দেওয়া হয় তাহলে কিন্তু ডালের সেই সুগন্ধটাও আসবে না আর স্বাদটাও ভালো আসবে না। ফোড়নটাকে ভেজে নেওয়ার পর এবার এই তেলের মধ্যেই দিচ্ছি পরিমাণ মতন হলুদ, সামান্য করে একটু লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো, অল্প একটু জল দিয়ে দিচ্ছি যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। আর গুঁড়ো মশলাগুলো যদি পুড়ে যায় না তাহলে কিন্তু স্বাদটাও ভালো আসবে না, সেই রকম গন্ধটাও আসবে না আর ডালের রঙটা কিন্তু কালচে হয়ে যাবে। এবার এই গুঁড়ো মশলাগুলোকে হালকা করে একটু নাড়াচাড়া করে আমরা ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, তার সাথেই দেব এখানে একটু হিং।
এই যেই ফোড়নগুলো আমি এই ডালের মধ্যে দিচ্ছি, এই সমস্ত ফোড়নগুলো দিয়ে যদি আপনারা ঠিক এইভাবে মুগ ডালটা রান্না করেন, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি একদম অনুষ্ঠান বাড়ির মতন স্বাদ পাবেন আর পুরো ডাল দিয়েই কিন্তু ভাত খেয়ে উঠতে ইচ্ছা করবে। কয়েকটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলা কষানোর সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে রেখে কষাতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া মুগ ডালটা। তবে যদি মনে হয় যে একটু জলের প্রয়োজন আছে, তবে এখানে অবশ্যই একটু গরম জল আপনারা ব্যবহার করবেন। আমি যেহেতু প্রেশার কুকারটাকে ধুয়ে একটু জল দিয়েছিলাম, জল কিন্তু আর আমার এখানে প্রয়োজন পড়েনি। স্বাদ মতন বাদবাকি লবণটাও দিচ্ছি আর স্বাদ মতন একটু মিষ্টি দিচ্ছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। মুগ ডালে একটু মিষ্টি না দিলে মুগ ডাল কিন্তু খেতে একদমই ভালো লাগে না। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে ডালটাকে বেশ কিছুক্ষণ, মোটামুটি পাঁচ মিনিট মতন কিন্তু ভালো করে এরকম রান্না করে নিতে হবে। আর মাঝে মাঝে কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু ডালটা নিচে থেকে বসে যাবে। দেখুন আমি মাঝে মাঝেই কিন্তু এরকম ডালটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি মিনিট পাঁচেক ডালটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে রান্না করে নিয়েছি। ডালটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে। এবার এই ডালের মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো আর এর মধ্যে দেব আরও এক চামচ মতন ঘি। এটা কিন্তু অবশ্যই দেবেন। এই নাবানোর আগে ঘি আর গরম মশলা দিয়ে ডালটাকে আরও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম বন্ধ করে একটু ঢাকা দিয়ে রাখবেন, তাতে করে এর ফ্লেভারটা আরও সুন্দর আসবে। নিরামিষ মুগ ডাল কিন্তু আমাদের একদম রেডি। এবার এটাকে নাবিয়ে নিতে হবে। আর গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এক টুকরো লেবু, বেগুন ভাজা বা বেগুনি বা একটু ঝুরি আলু ভাজা বা পাঁপড় ভাজা, যার যেটা পছন্দ তাই দিয়ে একবার খেয়ে দেখুন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এইভাবে যদি আপনারা নিরামিষ মুগ ডালটা বাড়িতে বানিয়ে খান, তাহলে কিন্তু পুরো ডাল দিয়েই পুরো ভাত খেয়ে উঠতে ইচ্ছা করবে। তো কেমন লাগলো আজকের এই নিরামিষ মুগ ডালের রেসিপি? আশা করছি আপনাদের সবার ভালো লাগলো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই রকম মুগ ডাল বানালে একদম অনুষ্ঠান বাড়ির মতনই কিন্তু গন্ধ পাবেন আর স্বাদও পাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।